SIR আতঙ্কে ভুগছে গোটা বাংলা। বাংলার মাটির ছেলেরা আজ ভিন রাজ্যে হয়ে উঠেছে সন্দেহভাজন। ভাষা, পরিচয়, নাগরিকত্ব সবকিছুর প্রমাণ থাকার পরেও শুধু বাংলা ভাষায় কথা বলার অপরাধে ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হচ্ছে বাংলার সন্তানদের। হ্যাঁ, ফের হরিয়ানার গুরগাঁওতে বাংলাদেশি সন্দেহে গ্রেফতার করা হয়েছে বাংলার 7 জন পরিযায়ী শ্রমিককে। মালদার হরিশ্চন্দ্রপুরের রাঙ্গাইপুর ঠাকুরতলার আজমল হোসেন, লোকমান আলী, উসমান আলী, মানিরুল ইসলাম, সাদিকুল ইসলাম, পোষেন দাস আর অভিজিৎ দাস, এরা প্রত্যেকেই ভারতীয় নাগরিক। বৈধ আধার, ভোটার কার্ড সব আছে, তবু থামছে না অত্যাচার। পরিবারের অভিযোগ, রাতের অন্ধকারে পুলিশ তুলে নিয়ে যায় তাদের, রাখা হয়েছে ডিটেনশন ক্যাম্পে। খেতে দেওয়া হচ্ছে না ঠিক করে, চোখে মুখে আতঙ্ক, মনে প্রশ্ন, এটাই কি ভারত, যেখানে নাগরিকদেরও আজ সন্দেহের চোখে দেখা হয়? বৃদ্ধ বাবা মায়ের চোখে জল, বুক ফাটা কান্না। আমার ছেলে তো কাজ করতে গেছিল, বাংলাদেশি কবে হলো? পাশে দাঁড়িয়েছে গোটা গ্রাম, রাস্তায় নেমেছে প্রতিবাদ। দাবি একটাই, নিঃশর্ত মুক্তি চাই। স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী আশ্বাস দিয়েছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে দ্রুত পদক্ষেপ করা হবে। কিন্তু এই আশ্বাস কতটা বাস্তব হবে, সেই প্রশ্নই এখন বাংলার বুকে ধিকি ধিকি আগুন জ্বালাচ্ছে। বাংলা ভাষাভাষী মানেই কি বাংলাদেশি? একদিকে অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অভিযান চলছে ঠিকই, কিন্তু তার আড়ালে এভাবে নিজের দেশেরই শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে। এই ঘটনা ঘিরে শুরু হয়েছে তৃণমূল বনাম বিজেপির তীব্র রাজনৈতিক তরজা। প্রশ্ন উঠছে, ভোটের রাজনীতি না মানবিকতা? এই দেশ কি এখন পরিচয়ের থেকেও ভাষাকে বড় করে দেখছে? বাংলা শ্রমিকদের মুক্তি চাই, এই বাংলাই তাদের ঘর, এই ভারতই তাদের অধিকার। কেবল সন্দেহের বশে আর কবে পর্যন্ত হেনস্থা চলবে? আজ প্রশ্ন শুধু 7 জন শ্রমিকের মুক্তি নয়, প্রশ্ন গোটা বাংলা ভাষা, গোটা বাঙালির আত্মমর্যাদার। আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরো কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস, খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন 7063269347 নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
ধরে নিয়েছে, খাটতে গেছিল আমার ছেলে। ওলোকে ওখানেই তো ধরে নিল পুলিশ। সবই দিচ্ছি, কিছু মানছে না ওরা। হ্যাঁ, মারধরও করেছে।
ছেলেপিলেকে খাইতে দেয় না, কিছু দেয় না, অশান্তিতে রেখেছে। আমাদের ছেলেপিলে না খাটবে তো আমরা খাবো কি? হিম ঘরের মতন ভরে দিলে, একটা কুঠির মতন ঘরে সিলাসিলি করে বকরি গরু যেমন সিলাই এরকম করে সিলিয়ে ভরে দিলে। বাংলাদেশি বাঙালিরা তো আর হিন্দি কথা বলতে পারবে না। বাংলাদেশি তারা, তাদেরকে ধরুক, ভারতের লোককে কেন ধরছে? ভারতের লোকের উপরে এত কেন অত্যাচার?